আসসালামু আলাইকুম। আপনি বন্যা কবলিত মানুষের জন্য বা তাদের পাশে দাঁড়াতে কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করবেন, তো এই সিস্টেমটা আমরা আজকে দেখব মোবাইল দিয়ে। চলেন আজকে ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমরা বিকাশের অ্যাপসে চলে যাব। তো এই বিকাশের অ্যাপসটি আপনি লগ ইন করে নেবেন। আমি আমার পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আরও দেখুন, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে ডোনেশন বাটন, এই ডোনেশন বাটনটা, এই ডোনেশন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিন নম্বরে আস-সুন্নাহ ফাউন্ডেশন দেয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। সো এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটু লোড নিবে। তারপর দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে সমস্ত তথ্য চলে আসছে এবং এখানে উপরে দেখাচ্ছে অনুদান দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, ঠিক আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে জানতে আরও আরও জানতে এখানে ক্লিক করতে হবে, আরও জানতেতে। তো যাই হোক, এখানে আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান তাহলে এই প্রথমটাতে টিক দিবেন, তাহলে আপনার পরিচয়টি কারোর কাছে শেয়ার হবে না। আর যদি আপনি চাচ্ছেন আপনার পরিচয়টি শেয়ার হোক, তো এই টিকটা উঠায় দিবেন, ঠিক আছে। তো দেখেন প্রথমে এখানে আপনার নাম লিখবেন। তো আমি সাপোজ আমার নামটা লিখলাম। তারপর এখানে আপনার ইমেল লিখবেন। তো এখানে আপনি আপনার ইমেলটা দিবেন, আমি আমাদের চ্যানেলের ইমেলটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে অনুদানের পরিমাণ ইংরেজিতে, তো এখানে দেখেন আপনি এক টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত অনুদান দিতে পারবেন। তো আপনার যেটা মনে হবে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে হচ্ছে অনুদানের পরিমাণ একটা দিচ্ছি। তো অনুদানের পরিমাণটা দেওয়ার পরে আমি রোবট নেই নই এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলা হচ্ছে সেতুর, হ্যাঁ সেতুর ছবি আছে, মানে ব্রিজের ছবি। তো এই একটা, এই একটা, এই একটা দিয়ে আমি একটু নিচে আসে যাচাইকরণে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমি রোবট নই, এটাতে টিক মার্ক হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন অনুদান, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে হচ্ছে টাকার পরিমাণটাও কিন্তু এখানে দেখাবে এবং এইখানে সুন্দর করে আপনি আপনার পিন নাম্বারটা বসাবেন। পিন নাম্বারটা দিলেই কিন্তু আপনার কনফার্ম করলে টাকাটা চলে যাবে। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে নেই। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে নিয়েছি। তারপর এইখান থেকে হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে একটা মেক পেমেন্ট চলে আসছে এবং এখানে লেখা চলে আসছে আপনার অনুদান সফল হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এরকম একটা চলে আসবে, ঠিক আছে। এবং আপনি সুন্দর করে আপনার অনুদান কিভাবে ব্যবহার করা হচ্ছে তা জানতে এই ইমেইলে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যাই হোক, এটাই ছিল ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।